আপনি আপনার গোল, স্বপ্ন কিংবা লক্ষ্যের কথা কাউকে কখনো জানাবেন না। এই কথাটাই চাণক্য বলেছেন ঠিক আজ থেকে আঠাশশো বছর আগে। কেন বলেছেন এই কথাটা, এর পিছনেও কিন্তু খুব যুক্তি আছে। আপনি যদি আপনার কোনো স্বপ্নের কথা বা লক্ষ্যের কথা কাউকে জানান, তাহলে যেটা হবে, হয় দুই ধরনের রিয়াকশন হবে। হয়তো খুব উচ্ছ্বসিত তারা প্রশংসা করবে কিংবা সমালোচনা করবে। এই দুইটাই কিন্তু আপনার জন্য ভালো না। কারণ আপনাকে যদি খুব উচ্চ প্রশংসা করে, তখন এই প্রশংসা শুনে আপনার অনেক ক্ষেত্রেই মনে হবে যে হয়তো কাজটা আমার হয়েই গেছে। এবং যদি তারা কোনো নেগেটিভ ফিডব্যাক দেয় যে এটা খুব ভালো আইডিয়া না, এই কাজটা এইভাবে করো না, এটা খুব ভালো হচ্ছে না, তখন দেখবেন আপনি হচ্ছেন মোটিভেশন আর পাবেন না, তখনও কিন্তু কাজটা আর হবে না। এই দুই ক্ষেত্রেই যেটা হবে, তখন আপনার কাজটা কিন্তু আলটিমেটলি হবে না। অর্থাৎ আপনার একটা ভালো প্ল্যান থাকলেও সেই কাজটা কিন্তু আর করা হচ্ছে না। চাণক্য জন্মগ্রহণ করেছিলেন আজ থেকে দু হাজার আটশো বছর পূর্বে প্রায় এই উপমহাদেশেই, এবং হচ্ছেন চাণক্য তার বই অর্থশাস্ত্রে কিন্তু হচ্ছেন রাজনীতি, পররাষ্ট্রনীতি এবং কূটনীতিকে খুবই এমনভাবে উপস্থাপন করেছিলেন যেটা হচ্ছে এখনও কিন্তু এই বইগুলো খুবই রিলেভেন্ট এবং সর্বক্ষেত্রে কিন্তু এই বইগুলো থেকেই নলেজ সংগ্রহ করেন বিভিন্ন ক্ষেত্রে। সো তিনি একাধারে ছিলেন economist, political adviser, diplomat, political scientist. তিনি হচ্ছেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং হচ্ছেন তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টাও বলা যায়, এবং তার যে সৃষ্টিকর্ম সেগুলো কিন্তু হচ্ছে খুবই বিস্তৃত। তো কি বলেছেন চাণক্য? চাণক্য তার বইতে বিভিন্ন ধরনের নীতি বা রুল নিয়ে কথা বলেছেন। সো এই যে নীতিগুলো, এগুলো শুধুমাত্র পররাষ্ট্রনীতি কিংবা হচ্ছে ডিপ্লোমেসির ক্ষেত্রেই ব্যবহৃত হয় না, বরং হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনেও কিন্তু খুবই অসাধারণভাবে রিলিভেন্ট কিছু পয়েন্ট এখানে তিনি বলেছেন। সো এরকমই একটা নীতি আমরা হচ্ছে বললাম যে হচ্ছে তিনি বলেছেন যে হচ্ছে আপনার গোল সম্পর্কে, আপনার হচ্ছে উদ্দেশ্য সম্পর্কে কাউকে কিছু না জানানো। চাণক্য আরেকটি পয়েন্টে বলেছেন হচ্ছে শত্রুর উপর রাগ করা যাবে না। শত্রুর উপর রাগ করলে যেটা হবে, আপনার হচ্ছে অ্যানালিটিক্যাল যে পাওয়ার সেটা নষ্ট হয়ে যাবে। তিনি বলেছেন হচ্ছে শত্রুর সাথে বন্ধুত্ব বজায় রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তার দুর্বলতাগুলো খুঁজে না বের করা যায়। এখানে হচ্ছে মেইনলি তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে হচ্ছে আপনার সাথে যদি কেউ শত্রুতা করে, তখন তার সাথে আপনিও যদি ঠিকভাবে ওই একইভাবে নেগেটিভলি ভাবে আচরণ করা শুরু করে দেন, তখন হবে যেটা যে আপনি হচ্ছে আপনার যে বুদ্ধি বা অ্যানালিটিক্স এক্ষেত্রে যেটা আপনি সেটা সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না এই শত্রুর মোকাবিলা করার জন্য। সেক্ষেত্রে যেটা বলেছেন যে শত্রুর সাথে কখনোই আপনি উচ্চবাচ্য বা রাগ হয়ে কথা বললে তখন এটা কিন্তু আপনার জন্যই ক্ষতি। চাণক্য বলেছেন আপনার কাছে যদি দুইটা অপশন থাকে, আপনি যদি হচ্ছে সাপ এবং দুর্জন ব্যক্তি, এই দুইটার ভিতর থেকে যদি একটাকে বেছে নিতে হয়, তখন আপনি কিন্তু হচ্ছে সাপকেই বেছে নেবেন। তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে সাপ হয়তো আপনাকে একবার ছোবল দিবে, কিন্তু দুর্জন ব্যক্তি বা অসৎ ব্যক্তি যে আপনার ক্ষতি করতে চায় সে কিন্তু আপনাকে পদে পদে আপনাকে ক্ষতি করবে, অর্থাৎ আমৃত্যু সে চেষ্টা করে যাবে আপনার ক্ষতি করার। এজন্যই চাণক্য বলেছেন যে দুর্জন ব্যক্তির থেকেও সাপ অধিক আপনার জন্য হচ্ছে লাভজনক, বা আপনি এই দুইটা অপশন যদি থাকে তখন এর ভেতর থেকে আপনি সাপকেই বেছে নেন। চাণক্য বলেছেন ছোট ছোট এক্সপেরিমেন্ট করা এবং একসাথে কোনো একটা বড় অ্যাটেম্প্ট না নেওয়া। এক্ষেত্রে যেটা বলা হয়, ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত উক্তি আছে, don't put all of your eggs in a single basket, অর্থাৎ আপনার সব ডিম বা সব ইনভেস্টমেন্ট একটা ঝুড়িতে না রাখা, এক জায়গায় না করা। চাণক্য যুদ্ধক্ষেত্রেও কিন্তু এই নীতিতে বিশ্বাস করতেন। তিনি যখন হচ্ছে কোনো বড় একটা যুদ্ধে জড়ানোর পূর্বে তিনি হচ্ছেন ছোট ছোট এক্সপেরিমেন্ট করতেন, শত্রুর যে তার সক্ষমতা সেটা তিনি পরীক্ষা করে নিতেন। এক্ষেত্রে আমাদেরকেও যেটা বলা হয়েছে এই বইতে যিনি যে সাজেশনটা দিয়েছেন বা নীতিতে যে সাজেশনটা দিয়েছেন, তিনি বলেছেন যে আপনার যদি কোনো অ্যাকশন নিতে হয় আপনি সেটা আগে বোঝার চেষ্টা করুন। আপনার যদি ইনভেস্টমেন্ট করতে হয় কোথাও তখন আপনি দেখুন যে আসলে সেটা আপনার জন্য লাভজনক কিনা। আপনি যদি মনে হয় যে আপনার জন্য লাভজনক তখনই আপনি সেই অ্যাকশনটা নিন। এছাড়া আপনি একসাথে সব ইনভেস্টমেন্ট এক জায়গায় করবেন না। এতে যেটা হবে, যদি আপনার লাভ হলে লাভ হবে, কিন্তু যদি লস হয় তখন কিন্তু আপনি সবই হারাবেন। যেটা ওয়ারেন বাফেটও বলেছেন, don't put all of your eggs in a single basket, যে এক জায়গায় সব ইনভেস্টমেন্ট না করা। চাণক্য বলেছেন নিজের দুর্বলতা কখনোই প্রকাশ করা উচিত নয়, কারণ মানুষজন যদি বুঝে যায় যে আপনার দুর্বলতার জায়গাটা কোনটা তখন কিন্তু তারা সুযোগ খুঁজবে আপনাকে আক্রমণ করার জন্য। তিনি বলেছেন যে একটি সাপ সে যদি হচ্ছে বিষধর নাও হয় তার কখনোই ফোঁস-ফোঁস করা বন্ধ করা উচিত নয়, কারণ সে যখনই ফোঁস-ফোঁস করা বন্ধ করে দিবে তখনই কিন্তু মানুষজন তাকে আক্রমণ করবে এবং তার উপর কিন্তু আক্রমণ চলে আসবে। চাণক্য বলেছেন যে সব থেকে বড় রিস্ক হলো কোনো রিস্ক না নেওয়া, এবং তিনি যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে হচ্ছে লাইফ কিন্তু পুরোটাই হচ্ছে রিস্ক থাকবেই, সেই ছোট ছোট রিস্কগুলো কিন্তু লাইফে নিতে হয় এবং হচ্ছে কখনো কখনো সেই রিস্কটাই কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বড় রেজাল্ট নিয়ে আসতে পারে। এবং তিনি বলেছেন যে আপনার জীবনে যদি এরকম হয় যে আপনি কখনোই কোনো রিস্ক নিলেন না, তখন কিন্তু আপনি আলটিমেটলি সেখান থেকে কোনো বেনিফিটও আপনি আশা করতে পারেন না। সো লাইফে কিন্তু হচ্ছে রিস্ক নেওয়াটাও এক ধরনের হচ্ছে চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জ কিন্তু মোকাবিলা করার মাধ্যমেই কিন্তু অনেক ক্ষেত্রে সফলতা আসতে পারে। চাণক্য বলেছেন মূর্খ ব্যক্তির সাথে কখনোই তর্ক করবেন না, কারণ হচ্ছে মূর্খ ব্যক্তির সাথে যখন আপনি তর্ক করবেন সে কিন্তু আপনাকে সেই তার লেভেলে নিয়ে আসবে এবং আর্গুমেন্টে আপনি কিন্তু কখনোই জিততে পারবেন না, বা যদিও জিতে যান তখন আপনার যতটুকু লাভ হবে তার থেকে কিন্তু ক্ষতির পরিমাণই সেক্ষেত্রে বেশি থাকবে। আরেকটা পয়েন্টে বলা হয়েছে ছোট কাজের জন্য কখনোই বড় আয়োজন করবেন না, কারণ ছোট কাজের জন্য যদি আপনি অনেক বেশি পরিমাণে ব্যয় করে ফেলেন এই অর্থের ব্যয় কিন্তু একসময় আপনার জন্য বিপদ হতে পারে। চাণক্যর আরেকটা পয়েন্টে বলা হয়েছে যে অধিক সহজ সরল হলে কিন্তু হচ্ছে জীবনে আপনি টিকে থাকতে পারবেন না। তিনি একটা উদাহরণ দিয়েছেন যে হচ্ছে যে গাছটা একটু বাঁকা তেরা সেই গাছটা কিন্তু পরে কাটা হয়, কিন্তু যে কাজটা হচ্ছে সহজ সোজা তাকে কিন্তু হচ্ছে আগে কাটা হয়। এখানে সহজ বলতে আপনাকে হচ্ছে জীবনে ধূর্ত হতে হবে এরকম না, মানে হচ্ছে কোন পরিস্থিতিতে কোন ব্যবহার করতে হবে, কোন পরিস্থিতিতে আপনি হচ্ছে কিভাবে অ্যাকশন নেবেন সেইটা বোঝার সক্ষমতা। তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে, যে পরিস্থিতি অনুযায়ী আপনাকে আসবে সামনে, সেই পরিস্থিতিটাকে যেন আপনি মোকাবিলা করতে পারেন এবং সেই পরিস্থিতিতে মোকাবিলা করার মতো যেন যথেষ্ট সক্ষমতা আপনার থাকে, সেটাই আসলে বোঝাইছে যে আপনাকে যথেষ্ট পরিমাণে ক্যাপাবেল যেন আপনি হন। আমার একটা পছন্দের কোট আছে বা চাণক্যের নীতি আছে। তিনি বলেছেন আপনার কথা বলার সময় যখন অন্য মানুষ যদি আপনার সেই কথাটা মন দিয়ে না শোনে, সে যদি এদিক ওদিক তাকায়, তার মানে তার উপর বিশ্বাস করাটা আপনার উচিত হবে না। কেন উচিত হবে না এটা তিনি বলেছেন, কারণ যে আপনার কথা মন দিয়ে না শুনছে তার মানে হচ্ছে সে নিশ্চয়ই অন্য কিছু চিন্তা করছে। এই ধরনের লোকের উপরে যদি আপনি বিশ্বাস করে অনেক বড় দায়িত্ব দিয়ে দেন, তখন কিন্তু তার পক্ষে সেই দায়িত্বটা পালন করা সম্ভব হবে না অথবা সে করবে না। সো এই ক্ষেত্রে যে সতর্ক থাকতে তিনি বলেছেন যে, যে আপনার কথা বলার সময় যে হচ্ছে আপনার দিকে নজর না দিবে বা মনোযোগ না দিবে, তার উপর কিন্তু হচ্ছে বেশি পরিমাণ ডিপেন্ডেন্ট হওয়া আপনার জন্য ঝুঁকিপূর্ণ। চাণক্য বলেছেন ভয় থেকে না পালিয়ে ভয়কে মোকাবিলা করা। এখানে যেটা বলা হয়েছে ভয় হচ্ছে দুই ধরনের, সাধারণত যে ভয় আসলে আমাদেরকে পাওয়াই উচিত, এবং আরেক ধরনের ভয় আছে যেটা আমাদের সাইকোলজিক্যাল ফিয়ার, যেটা যেমন হচ্ছে আমরা যখন একটা কাজ করার যথেষ্ট সামর্থ্য আছে আমাদের, তারপরও কিন্তু আমরা ভয়ে থাকি যে এই কাজটা কি আমি করতে পারবো কি পারবো না। যেমন আমাদের হয় আমাদের প্রেজেন্টেশন দিতে গেলে আমাদের ভয় হয়, যখন আমাদের ভাইবা আসে তখন আমাদের ভয় হয়। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই ভয় কিন্তু হচ্ছে এই প্রেজেন্টেশন বা ভাইবার আগে যে ভয়টা পাই এটাই কিন্তু হচ্ছে ভয়। যখন আসলেই আমাদের এই কাজটা চলে আসে তখন কিন্তু দেখা যায় যে সেটা তেমন কোনো আমাদের ই পড়ছে না, আমাদের খুব একটা বেশি আমাদের জন্য কঠিন হয় না। সো এইটাই বলা হয়। তিনি যেটা বলেছেন যে আপনি যদি ভয় আসে ভয়কে মোকাবিলা করা, অর্থাৎ নিজেকে প্রশ্ন করা যে এই যে আমি ভয়টা পাচ্ছি এতে আমার সর্বোচ্চ ক্ষতি কি হতে পারে, মানে আমি যদি আমি সব থেকে খারাপ করি তখন আমার সর্বোচ্চ ক্ষতি এখানে কি হতে পারে। সো ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে আলটিমেটলি এখানে তেমন কোনো ক্ষতি আসলে হয় না, যে ভয়টা আমরা পাই সেটাই হচ্ছে আমাদের হচ্ছে মনোজগতের যে ভয়টা সেটা। সো তিনি বলেছেন যে এরকম যদি কোনো ভয় আপনি পান সেই ভয়কে আপনি মোকাবিলা করুন, এবং এই ভয়কে মোকাবিলা করলেই দেখা যাবে পরবর্তীতে হয়তো আপনার আরো বড় কোনো অ্যাকশনে আপনি নিতে পারবেন। সো তিনি যেটা বলেছেন ভয়কে জয় করা। চাণক্য নীতির আমি যে লাস্ট নীতিটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যদি আপনি সঠিক পথে থাকেন এবং সেখানে যদি আপনার কোনো ফলোয়ার না থাকে, আপনি যদি একাও হন তাহলে হচ্ছে আপনার সেই পথটাকে অনুসরণ করা দরকার। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ঠিক একই রকম ভাবে আপনি যদি মনে করেন যে আপনার পথটা সঠিক, তখন দেখা যাবে সেক্ষেত্রে আপনাকে আপনার সঠিক পথ আপনি যেটাকে ভাবছেন সেটাকেই আপনার অনুসরণ করা উচিত। কারণ দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আপনি যদি সঠিক পথে থাকেন, ওই পথে দেখবেন যে খুব বেশি ফলোয়ার আসলেই নাই, এবং যেখানে বেশি ফলোয়ার আছে সেখানেও কিন্তু এই মানুষজন হচ্ছে গদবাঁধাভাবে অনুসরণ করেই যাচ্ছে। নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে অনেক ক্ষেত্রেই সেটা হয় না যে তারা একটা বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে সেটাকে ফলো করছে। সো আপনি আপনার পথটাকে অনুসরণ করুন এবং হচ্ছে আপনার পথ যদি আপনার কাছে মনে হয় যে সঠিক, তখন কিন্তু দেখা যাচ্ছে আসলে সেখান থেকেই আপনি হয়তো আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারেন বা আপনার যে ডিজায়ার্ড রেজাল্ট সেটা আপনি পেতে পারেন। সো এই ছিল চাণক্য নীতির বেশ কয়েকটি নীতি। এছাড়াও কিন্তু চাণক্য আরও অনেক অনেক কথা বলেছেন। চাণক্যর এরকম একটা পার্টি আছে যেখানে তিনি হচ্ছেন যে ফরেন পলিসি এবং হচ্ছে রাষ্ট্রের গোয়েন্দারা কিভাবে কাজ করে সেটা নিয়ে তিনি খুব বিশদভাবে আলোচনা করেছেন, কিভাবে সেকশন বাই সেকশন কিভাবে থাকবে, সেখানে কি রাষ্ট্রের পলিসি হবে, অনেক কিছু সেখানে আছে চাণক্য নীতিতে। সো এটা আজকে এ পর্যন্তই থাকুক। আমি যদি আবারও কখনো সুযোগ পাই তখন হচ্ছে চাণক্য নীতির অন্য কোনো বিষয় নিয়ে আমি কথা বলবো।